আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আহ, যারা আজকে আমার কথা শুনছেন তাদের সবাইকে ইসলামী সম্ভাষণ। আজকে উম, গতকাল থেকে আমার ভেতরে একটা বিষয় নাড়া দিচ্ছে যে আসলে সাম্প্রতিক সময়ে আহ, যে বিষয়গুলো নিয়ে কিছু ধোঁয়াশা তৈরি হয়েছে সেই বিষয়ে কথা বলা দরকার। তো আমরা দেখতে পাচ্ছি আহ, কুয়েটে যে ছাত্রদল কর্তৃক, ছাত্রদল যুবদলের সম্মিলিত বাহিনী কর্তৃক যেই আহ, সশস্ত্র হামলা সাধারণ শিক্ষার্থীদের উপর, সেটা নিয়ে একটি ধূম্রজালের সৃষ্টি হচ্ছে গতকাল থেকে। আ- আজকে আহ, হচ্ছে যুবদল নেতা বহিষ্কার হওয়ার আগ পর্যন্ত সারা দেশেই মোটামুটিভাবে বিএনপি এবং ছাত্রদল এবং তার অঙ্গ সংগঠনের ভাইয়েরা একটা কথা আহ, বারবার বলছেন যে আহ, আসলে আহ, কুয়েটে যদি ছাত্র শিবিরের আহ, কার্যক্রম থাকে তাহলে ছাত্রদলেরটা কেন থাকবে না? আহ, প্রথম কথা, আমি এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করছি। আমরা আহ, অনেকেই ছাত্র শিবিরকে তথাকথিত একটি ছাত্র রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করে আসলে ভুল করি। আমি যে কথাগুলো বলছি এগুলো হচ্ছে আপনাদের একেবারে পিন পয়েন্টে বোঝার জন্য। তারপরেও বুঝবেন না, রাজনৈতিক কারণে না বুঝে অনেক কথা বলবেন, তবে এটাই হচ্ছে বাস্তবতা যে ছাত্র শিবির তথাকথিত কোনো রাজ ছাত্র রাজনৈতিক সংগঠন না, কোনো লেজুর ভিত্তিক সংগঠন না। ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠনের নাম। তারা আদর্শের প্রচার করে। তারা কিসের প্রচার করে? তারা কিসের কাজ করে? তারা ইসলামী ভাবাদর্শে উজ্জীবিত করে একদল সোনার মানুষ গড়ার জন্য তারা কাজ করছে বাংলাদেশে উনিশশো সাতাত্তর সাল থেকে। আহ সাতাত্তর সালে প্রতিষ্ঠা হবার পরেই আহ, আমরা দেখি আসলে ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই কিন্তু প্রকাশ্যে ছাত্র শিবিরের আহ, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু আমি আপনাকে আজকে বলছি যে একটা সেকেন্ডের জন্য, একটা দিনের জন্য, কোনো সময় বাংলাদেশের কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম ছিল না, কমিটি ছিল না, একটা গুপ্ত সংগঠন এমন কোন রকমের কোন রকমের কথা ইসলাম ছাত্র শিবিরের সময় প্রযোজ্য না। আর কারণ হচ্ছে ছাত্র দল করতে গেলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ক্যাম্পাসে মহড়া দিতে হবে, বড় ভাইদের খুশি করতে হবে, ব্যানার টাঙাইয়া আপনার বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে হবে এবং হচ্ছে আপনাকে আহ, নিয়োগ দেবে হচ্ছে আপনার বিএনপির ওই এলাকার এমপি যারা তারা।
কিন্তু ইসলামী ছাত্র শিবিরে যেটি হয় সেটি হচ্ছে শুধু রাজনীতি, এটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির ধরেন একশোটা কাজের মধ্যে একটা কাজ, আরো নিরানব্বইটা কাজ রয়ে গেছে যেগুলো ছাত্র সমাজ গ্রহণ করেছে। আমার স্পষ্ট এখনো মনে আছে, আমরা যে সময় ছাত্র তখন সোনাকান্দা দারুল হুদা কামিল মাদ্রাসায় সম্পূর্ণভাবে ছাত্র শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ছিল। খামারগ্রাম আলিম মাদ্রাসায় সম্পূর্ণভাবে ছাত্র শিবিরের কার্যক্রম নিষিদ্ধ এবং সরাসরি আমাদের বর্তমানে উনি এখনো আছেন আমাদের সুপারিনটেন্ডেন্ট বা প্রিন্সিপাল হুজুর, তারা সবাই বিরোধিতা করত এবং প্রকাশ্যে এটা হচ্ছে কেউ যেন ছাত্র শিবিরের সাথে যোগ না দেয় সেই বিষয়ে সতর্ক এবং হচ্ছে ইয়ে করত। এইভাবে আমরা প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বাধার সম্মুখীন হতাম। বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, তখন ছিল ফাতে ভুইয়া। কিন্তু এরপরেও দুই হাজার তিন থেকে দুই হাজার আট পর্যন্ত আমি বাঙ্গরা বাজার থানা শাখায় দায়িত্বে ছিলাম। একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ ছিল না। বরঞ্চ সেই সময়ে গোটা বাঙ্গরা বাজার থানার সভাপতি, বিভিন্ন বড় বড় পোস্টগুলো আসলে সোনাকান্দা মাদ্রাসার ছাত্ররাই লিড করতো এবং সোনাকান্দা মাদ্রাসায় আমাদের শপথের জনশক্তি ছিল অনেক। আমরা ওখানে রেগুলার আমাদের যে দাওয়াতি কার্যক্রম, আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিস, আমাদের তারবিয়াত বৈঠক, বিভিন্ন রকমের সামষ্টিক পাঠ, সাধারণ সভা, এগুলো কিন্তু সোনাকান্দা মাদ্রাসায় চলেছে। এবং সোনাকান্দা মাদ্রাসার ছাত্ররা উইলিংলি ক্যাম্পাসের বাইরে এসে স্বপ্রণোদিত হয়ে ছাত্র শিবিরকে খুঁজে খুঁজে বের করে তারা ছাত্র শিবির যোগদান করেছে এবং ছাত্র শিবিরের কাজ করেছে। তো যেখানে যেটা নিষিদ্ধ, এখন সোনাকান্দার পীর সাহেব হুজুর এটা পছন্দ করতো না, তো এখন কি সোনাকান্দায় যেয়ে শিবির মহড়া দিবে, জোর করে ওখানে গিয়ে ফর্ম বিতরণ করবে ওখানে চেয়ার টেবিল দিয়ে? আরে সোনাকান্দা মাদ্রাসার ছাত্ররা যদি উইলিংলি শিবির করতে চায়, তারা তো মাদ্রাসার বাইরে এসে শিবির করতে পারে, মাদ্রাসার বাইরে এসে তাদের কার্যক্রমগুলো করতে পারে। ওই মাদ্রাসার ছাত্রগুলো দিয়েই কমিটি হবে, কিন্তু তারা বাইরে কার্যক্রমগুলো করলেই তো হয় না। আপনারা তো যারা ছাত্রদল করেন তাদের তো হচ্ছে টোটাল রাজনৈতিক ফোকাস দিতে হবে ক্যাম্পাসে। তো ভাই আপনারা কিভাবে ছাত্র শিবিরের সাথে পারবেন? আপনারা কি গোপনে গোপনে এই কাজ করতে পারবেন যে ভাই তুমি কয় ওয়াক্ত নামাজ পড়ছো, ভাই তুমি পড়াশোনা কেমন করছো, তোমার রেজাল্ট কেমন হয়েছে? আপনারা কি এই জাতীয় কাজ করবেন? ছাত্রদেরকে এইভাবে ইয়ে করবেন? আপনাদেরকে তো রাজনীতি করতে হবে, শোডাউন দিতে হবে, হল দখল করতে হবে, আপনাকে একটা ভাবসাব নিতে হবে। তাহলে আপনাদের রাজনৈতিক কার্যক্রম আর শিবিরের রাজনৈতিক কার্যক্রম তো এক না ভাই। তো যার কারণে এটা মুশকিল। আপনি ঢাকা ইউনিভার্সিটিতে বা ওই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বলেন যে এত বছর ছিল না, না ভাই, আমরা জেনে শুনে বলছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি শিবিরের একটা সদস্য শাখা, মানে এটা একটা বিশাল ব্যাপার, সদস্য শাখা হলে অনেক জনশক্তি লাগে। সো এগুলো রাতারাতি আজকে কাউকে বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি বানায় দেওয়া হয়নি। সেখানে দীর্ঘদিনের সাতাত্তর সাল থেকে একটা সেকেন্ডের জন্য কোথাও কোনো কমিটি ছিল না, এমন কোনো রকমের কোনো নজির কোনো বাংলাদেশে কোথাও নাই। কারণ ছাত্র শিবিরে সাধারণ শিক্ষার্থীরা উইলিংলি এসে যুক্ত হয় নিজেদেরকে ডেভেলপ করার জন্য। এটা তো শুধু রাজনীতি না, নিজেদের কেরিয়ার ডেভেলপ করার জন্য মানুষ ছাত্র শিবির করে। এখন আপনাদেরকে বুঝতে হবে যে আসলে ছাত্র শিবির আর ছাত্র দলের মধ্যে পার্থক্য কি। আমরা আশা করব ছাত্র দলের ভাইয়েরা, যেহেতু আসলে।